পূর্ণাঙ্গ সিরিজ খেলতে শ্রীলঙ্কায় আছে বাংলাদেশ ক্রিকেট দল। টেস্টের পর চলছে ওয়ানডে সিরিজ, বাকি আছে টি টোয়েন্টি সিরিজ। সেই সিরিজের জন্য চমক দিয়ে দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। শুক্রবার ষোলো সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি। সাম্প্রদায়িক ট্রফি শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশকে নেতৃত্ব দিবেন লিটন দাস। লিটনের দলে এসেছে বড় কিছু চোট কাটিয়ে টি টোয়েন্টি দলেও জায়গা করে নিয়েছেন পেসার তাসকিন আহমেদ। ঘরোয়া ক্রিকেটের পারফরমেন্স নিয়ে জায়গা পেয়েছেন ওপেনার মোহাম্মদ নাইম শেখ। দীর্ঘদিন পর দলে ফিরেছেন পেস অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন। তবে সবচেয়ে বড় চমক বোধহয় ধুতির জ্বর তুলে আলোচনায় আসা নাহিদ রানা স্কোয়াডে না থাকা। ষোলো সদস্য স্কোয়াডে তাকে রাখেনি বিসিবি। বাদ পড়েছেন পেসার হাসান মাহমুদও, স্কোয়াডে নেই স্পিনার তানভীর ইসলাম। বাংলাদেশকে সর্বশেষ সিরিজে স্কোয়াডে থাকলেও বাংলাদেশ একাদশে ছিলেন না নাজমুল হোসেন শান্ত। লঙ্কানদের বিপক্ষে এবার তাকে স্কোয়াডেও রাখেনি নির্বাচকরা। আগামী দশ জুলাই কন্ডেতে হবে তিন ম্যাচ সিরিজের প্রথম টি টোয়েন্টি। তেরো জুলাই দ্বিতীয় টি টোয়েন্টিতে দুই দল মুখোমুখি হবে তাম্বুলাতে। শেষ ম্যাচটি অনুষ্ঠিত হবে কলম্বোতে। সবগুলো ম্যাচই মাঠে গড়াবে বাংলাদেশ সময়।